জঙ্গি ঢোকাচ্ছে এবং এই জঙ্গি ঢোকানোর পিছনে পুরোপুরি ওই স্থানীয় ডিএমরাও চুপচাপ থাকছেন এবং উত্তরবঙ্গের অধিকাংশ এই মানে সীমান্তই অসুরক্ষিত দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই প্রমাণ করছেন যে তারা মিথ্যে কথা বলছে জঙ্গিরা ঢুকে কাদের পক্ষে কাজ করে আজ অব্দি শুনেছেন কোন কলকাতা পুলিশ বা সেন্ট্রাল সিকিউরিটি সেন্ট্রাল এজেন্সি জানিয়েছে যে বাংলাদেশ বা কোনো মুসলিম উগ্রপন্থী সংগঠনের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনো থ্রেট আছে থ্রেট কেন বিজেপি নেতাদের থাকে সম ওদের তো কোনোদিন থ্রেট দেখিনি আমরা দ্বিতীয় কথা ডিএমরা ইস্যু করতে যেতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন ছাড়া আর সেই ডিএমরা কেন্দ্র সরকারের কথায় জঙ্গি ঢোকাবে হাজলামও পেয়েছেন সরকার কে চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছে না অন্য কেউ চালাচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজের অপদার্থতা নিজের সরকারের অপদার্থতা দায় অন্যদের ঘাড়ে চাপানো তো সিদ্ধহস্ত সেই চেষ্টাই চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এই জঙ্গি নেতারা ভোট করায় ভোটের সময় অভিষেক ব্যানার্জি বলছেন যে ভারতের প্রধানমন্ত্রী চুপ কেন বাংলাদেশে এত কিছু হচ্ছে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী কোনো স্টেপই নিচ্ছেন না উনি বলেছেন যে ভোট এখন নেই সেই জন্য বিজেপিরা চুপ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলুন বাংলাদেশ তো অনেক দূরে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে উত্তর দিনাজপুর জেলার চোপড়াতে হিন্দু মহিলাদেরকে মুসলিম মৌলবীরা ধরে পেটাচ্ছে বাংলাদেশের মতো স্থিতি তৈরি হয়ে গেছে আগে সেটা দেখতে বলুন আমাদের প্রধানমন্ত্রী কি করছেন সেটা আমরা জানি এবং সময় এলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও জানতে পারবেন এই যে কুমিরের অশ্রু যিনি বর্ষণ করছেন কুমিরের কান্না তিনি যে করছেন হিন্দুদের পক্ষে যিনি তার নিজের লোকসভাতে মুসলমানদেরকে দিয়ে হিন্দুদেরকে পেটান মুসলিম গুন্ডাদেরকে দিয়ে মুসলিম গুন্ডাদেরকে দিয়ে মানে একটা মুক্তাঞ্চল করে রেখেছেন উনি তার লোকসভাতে যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ সেখানে মুসলিম গুন্ডাদেরকে পাঠিয়ে উনি মুসলিম মহিলাদের মুসলিম গুন্ডাদেরকে দিয়ে হিন্দু মহিলাদের ইজ্জত পর্যন্ত নেয়ার কাজ করে সেই হিন্দুদের হয়ে অশ্রু বিসর্জন করছে তো কুমিরের কান্না বললেও কম বলা হয় মালদায় আজ প্রকাশ্যে তৃণমূল নেতাকে গুলি করে খুন মুখ্যমন্ত্রী বলছেন শুধুমাত্র কালিয়াচক নিয়ে আর তোমরা সীমান্ত নিয়ে ব্যস্ত থাকো পুলিশ আধিকারিক আধিকারিককেই উনি বলছেন যে পুলিশের গাফিল মৃত্যু পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রী পুলিশের বিরুদ্ধে কোশ্চেন তুলছেন প্রথম অপদার্থ তো মুখ্যমন্ত্রী তো এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী হলে এরকমই হবে তার নিজের দলের লোককে বাঁচাতে পারছে না আমাদের কথা তো ছেড়েই দিন বাবলা সরকার মালদার অত্যন্ত পুরনো একজন তৃণমূল কংগ্রেস নেতা সে খুন হয়ে গেল এবং আমি বলছি এখন আমার কাছে যা খবর ওখানে প্রচুর অস্ত্র মজুদ হচ্ছে আরও কয়েকটা খুন হলে আমি অন্তত পক্ষে হবো না এবং ভয়ঙ্কর ঘটনা কিছু ঘটতে পারে যেন প্রশাসনকে সচেতন হওয়া উচিত এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আরেকবার প্রমাণ করলেন যে তিনি একজন অপদার্থ মুখ্যমন্ত্রী আর তিনি পক্ষান্তরে এটাও বললেন যে সীমান্ত নিয়ে কম ভাবতে অর্থাৎ তিনি একাধারে তার ডিএম এবং এসপি নির্দেশ দিয়ে দিলেন যে বিএসএফ এর সাথে আর বেশি কোলাবোরেশন করে জঙ্গি আটকানোর দরকার নেই সীমান্ত খুলে দাও জঙ্গি ঢুকতে দাও এটা আমরা দেখেছিলাম যে শিক্ষামন্ত্রী নিজেই বলছেন আজকে প্রশাসনিক মিটিংয়ে শিক্ষামন্ত্রীকে মুখ্যমন্ত্রী বলছেন কে বলেছে এটা এবং এই এই যে নির্দেশ আসছিল সেই নির্দেশ বাতিল করার নির্দেশ বাতিল করে সরকার চলছে না তামাশা চলছে আমরা বুঝতে পারছি না এদের নাটক যাত্রা চলছে বা সার্কাস চলছে বলা ভালো নাটক যাত্রা তো অনেক হাই কোয়ালিটির হয় এ তো সার্কাস চলছে পুরো ক্যাবিনেট মিনিস্টার হয়ে একটা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন তিনি মুখ্যমন্ত্রী জানেন না তাহলে সেই মন্ত্রী কি ক্যাবিনেটে থাকার অধিকার আছে আর ব্রাত্য বসুরও বলিহারি একজন শিক্ষিত মানুষ হয়ে একজন অধ্যাপক হয়ে একজন বিন মোহাম্মদ লোকের সরকারের মন্ত্রী হয়ে বসে আছেন মান সম্মান থাকলে এখন ইস্তফা দিন নিজের পথ ছেড়ে বেরিয়ে যান পাসপোর্ট চক্রে আবারও গ্রেপ্তার এবং এর সঙ্গে ইউরোপের যোগও পাওয়া যাচ্ছে সিট লালবাজারে গিয়ে মোবাইল করে নিয়ে এই জাল পাসপোর্ট মানে কি পশ্চিমবঙ্গে পুলিশের একটা অংশ তারা এই কাজের সাথে যুক্ত নিশ্চয় সন্দেহ হয়েছে আমি তো সন্দেহ প্রকাশ করছি যে গত কয়েক বছরে ও এই রিজার্ভেশনের মাধ্যমে বহু থানায় বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের পুলিশ লোকজনদেরকে পুলিশ অফিসার হিসেবে নিযুক্ত করা